শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি এখনো ষড়যন্ত্র করছে বলছে আওয়ামী লীগ, গণতন্ত্রকে ব্যাহত করছে সরকার, অভিযোগ বিএনপির। এবং রায়ের বাজার বধ্যভূমিতে সর্বস্তরের শ্রদ্ধা, স্বাধীনতা দিবসের আগেই শহীদ বুদ্ধিজীবীদের তালিকা চূড়ান্ত করার প্রতিশ্রুতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর। স্বাগত এশিয়ান নিউজে। দর্শক, পুরো সংবাদ জুড়ে সাথে আছি সুবর্ণা গোলন্দাজ। শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম।
তুমি আমার ছেলেকে বিয়ে করো।
আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন না বাবা।
তোমার ভালোর জন্যই।
আমার ভালো মন্দ আমি বুঝবো, আপনি ভাববেন না।
তোমার কি ধারণা আছে তুমি এটা কি ভেঙেছো? হ্যাঁ,
টাকা নিয়ে চলে যাও তুমি।
টেবিল পরিষ্কার করো, নাস্তার সময় শেষ।
আমরা শুধু বন্ধুই না, আমরা দুজন দুজনকে ছোট থেকেই ভালোবাসি। আমি আমিরের স্ত্রী।
আয়শা মারিয়াম সিজন 1 শেষ হয়েছে। ১ ডিসেম্বর থেকে শুরু হয়েছে আয়শা মারিয়াম সিজন 2। দেখতে চোখ রাখুন শুধুমাত্র এশিয়ান টেলিভিশনে প্রতিদিন রাত ৮টা ৩০ ও রাত ১০টায়। পুনঃপ্রচার পরদিন সকাল ১১টা ৪০ ও বিকেল ৫টা ১৫ মিনিটে। এবারে বিস্তারিত সংবাদ, আর প্রথমেই শহীদ বুদ্ধিজীবী দিবসের খবর। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। ১৯৭১ সালের এই দিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর আল শামসরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। দিবসটি উপলক্ষে সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। কাউসার আহমেদের রিপোর্টে বিস্তারিত।
জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল ৭টায় রাজধানীর মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। শ্রদ্ধা নিবেদনের পর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। এ সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা রাষ্ট্রীয় সালাম দেন। বিউগলে বাজানো করুণ সুরে কুয়াশা মোড়ানো শীতের সকালে পিনপতন নীরবতায় সেই সুর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়, তৈরি হয় শোকের পরিবেশ।
এরপর দলের শীর্ষ নেতাদের নিয়ে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দ্বিতীয়বার শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। পরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আঙ্গিনায় উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। এরপর ধানমন্ডি ৩২ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। Kawsar Ahmed, Asian television, Dhaka.
এদিকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ঢল নামে সাধারণ মানুষের। বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এ সময় সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। লতিফ চৌধুরীর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন নূর মোহাম্মদ ভূঁইয়া।
অস্ত্র দিয়ে নয়, যুদ্ধ করেছেন বুদ্ধির তীক্ষ্ণতা দিয়ে, যার কাছে পরাজিত হয়েছে বাকশক্তি। দেশ স্বাধীন হওয়ার পেছনে বুদ্ধিজীবীদের যে অসামান্য কৃতিত্ব, বিজয়ের স্বাদ নেওয়ার আগেই তা মুছে দিতে চেয়েছিল রাজাকার আলবদররা। কিন্তু বাঙালির হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা আছে সেই সূর্য সন্তানরা। তাই তো শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পরপরই জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ভালোবাসা জানাতে ছুটে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদন করেন রাজনৈতিক দলগুলোও। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, স্বাধীনতার ৫০ বছর পেরিয়ে গেলেও দেশে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
সাম্প্রদায়িক অপশক্তি এখনো বাংলার মাটিতে ডালপালা বিস্তার করে আছে এবং এরাই আমাদের স্বাধীনতার শত্রু, এরাই আমাদের বিজয়ের শত্রু, এরাই আমাদের বিজয়কে সংহত করার পথে প্রধান অন্তরায়।
তবে বাংলাদেশের কোনো ধরনের সাম্প্রদায়িক অপশক্তির জায়গা হবে না বলে জানান শ্রদ্ধা জানাতে আসা সব শ্রেণী পেশার মানুষ।
প্রতিদিনই স্মরণ করি। আজকে সেই বুদ্ধিজীবীরা যদি থাকতেন, তাহলে আমি মনে করি বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশে ঘোষণা দিয়েছেন, আজকে সেই স্মার্ট বাংলাদেশে আমরা হাঁটতাম।
এই বাংলার মাটিতে জামাত শিবিরকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের এই প্রিয় পেশাজীবী সংগঠন স্বাধীনতা দেশজ চিকিৎসক পরিষদ আজীবন থাকবে।
সেই যে মেধা, সেই মেধা কাজে লাগানোর জন্য বর্তমানে বাংলাদেশের ছেলেরা, আপনি জানেন, প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ চতুর্থ শিল্প বিপ্লব সহ আমরা আজকে মহাকাশ পর্যন্ত যেতে সক্ষম হয়েছি।
দেশের সকল শিক্ষার্থী, তরুণ প্রজন্মের আমাদের স্বাধীনতার ইতিহাস জানা উচিত। শহীদ বুদ্ধিজীবীদের সেদিন হত্যা করা হয়েছিল মূলত জাতিকে মেধাশূন্য করার জন্য।
এদিনে সবার দাবি, বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার পাশাপাশি তাদের হত্যাকারীদের বিচারে দ্রুত কার্যকর করার।
তাদের চেতনা, তাদের ভাবনা, তাদের চিন্তা, এটা যাতে আমরা ধারণ করতে পারি। কারণ শুধুমাত্র এই যে আমরা ফুল দিলাম, একদিনের জন্য আসলাম, তাদের প্রতি শ্রদ্ধা জানালাম, এই যথেষ্ট না।
তরুণ প্রজন্মকেও বলবো যে একটা জাতির তার শ্রেষ্ঠ অর্জন হলো তার স্বাধীনতা।
বিজয় মানেই লাল সবুজ, বিজয় মানেই মুক্তি। শোক মানেই শোক নয়, শোক মানেই শক্তি। তা ইতিমধ্যেই প্রমাণ করতে পেরেছে বাংলাদেশ। সাধারণ মানুষ বলছেন, শহীদ বুদ্ধিজীবীদের এই ইতিহাস যেন থাকে প্রজন্ম থেকে প্রজন্ম। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে Noor Mohammad Bhuiyan, Asian television, Dhaka.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বাধীনতার ৫২ বছর পেরিয়ে গেলেও দেশে এখনও গণতন্ত্র কায়েম করা যায়নি। সরকার গণতন্ত্রকে বাধাগ্রস্ত করেছে। সকালে শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের আগে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন তিনি। ডক্টর মঈন খান আরও বলেন, ৭ জানুয়ারি কোনো নির্বাচন নয়, আসন ভাগাভাগি হবে। বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলেও জানান তিনি।
নির্বাচনের ফলাফল ঢাকায় বসে নির্ধারণ করা হচ্ছে। 7 তারিখে কোনো নির্বাচন হবে না। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই রাজধানীতে যে ভোটের সিট ভাগাভাগি করে ফলাফল নির্ধারিত হচ্ছে, সেটা 7 তারিখে শুধুমাত্র ঘোষণা করা হবে।
জাতিকে মেধাশূন্য করতে পাক দখলদার বাহিনী দেশীয় রাজাকারের সহযোগিতায় জাতির মেধাবী সন্তানদের বর্বরভাবে হত্যা করেছে। তাদের সেই আত্মত্যাগকে স্মরণ করতে রায়েরবাজার বধ্যভূমির স্মৃতিফলকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ পরিবার, মন্ত্রী, আমলাসহ সর্বস্তরের মানুষ। বিস্তারিত রকিব মানিকের রিপোর্টে।
১৪ ডিসেম্বর ১৯৭১ সাল ঘন কুয়াশার বুক ছিঁড়ে পূর্ব দিগন্তের সূর্যের আলো ফুটতেই রায়ের বাজার ইটাখোলাতে ভেসে ওঠে বাঙালি জাতির এক নির্মম ইতিহাস। পাকিস্তানি দখলদার বাহিনী পরাজয় নিশ্চিত জেনে দেশের সাংবাদিক, সাহিত্যিক, শিক্ষক, ডাক্তার সহ অসংখ্য বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করে রায়ের বাজার বধ্যভূমিতে ফেলে রাখে। তাদের সেই ত্যাগকে শ্রদ্ধাভরে স্মরণ করে সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দল।
হয়তো নাম তালিকায় ছিল, তারা আবার সক্রিয় ছিল না, তাদের পক্ষে একরকম মতামত আসছে, যারা সক্রিয় ছিল আরেক রকম হচ্ছে, তাই উপকমিটি এটা তালিকা প্রণয়ন করছে।
যারা এই শহীদ বুদ্ধিজীবী দিবসে যাদেরকে হত্যা করা হয়েছিল, বাঙালি জাতির স্বাধীনতার লক্ষ্যে মনন তৈরি করার জন্যে তারা বঙ্গবন্ধুর সহযোগী হিসাবে কাজ করেছিলেন। লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে নানাভাবে তারা কাজ করেছিলেন, কিন্তু বাঙালি জাতিকে পঙ্গু করা যায়নি।
সকাল থেকে বধ্যভূমিতে ফুলেল শ্রদ্ধা জানাতে ছুটে আসেন শহীদ পরিবারের সদস্যরা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
জুতো পরে সবাই উপরে ওঠে, যেখানে আমাদের বাবাদের লাশ আছে সেখানে আজকেও আমরা দেখি অনেক সময় যে জুতো পরে লোকজন ওঠে।
সূর্য সন্তানদের ঘর থেকে বাহির করে নেওয়া হয়েছিল, এভাবে বলা হয়েছিল স্যার একটু বাহিরে আসবেন, আপনার সাথে কথা আছে। ঠিক এরকমই ঘটেছিল। আমাদের সূর্য সন্তানদের ঘর থেকে বাহিরে নিয়ে আমাদের দেশকে মেধাশূন্য করার জন্য যে পরিকল্পিত হত্যা হয়েছিল তার সঠিক বিচার পুরোপুরি হয়নি।
তবে শহীদ পরিবারের সদস্যদের দাবি, বুদ্ধিজীবীদের তালিকা প্রণয়ন ও বধ্যভূমির পবিত্রতা রক্ষা করার। পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি দখলদার বাহিনী বিজয়ের ঠিক আগ মুহূর্তে জাতিকে মেধাশূন্য করার প্রয়াসে জাতির সূর্য সন্তানদেরকে ধরে নিয়ে রায়ের বাজার সেই বধ্যভূমিতে নির্মমভাবে হত্যা করে। তাদের সেই স্মৃতিফলকে আজ ফুল দিয়ে শ্রদ্ধাভরে স্মরণ করছে গোটা জাতি। তাদের সেই আত্মত্যাগ এর ঋণ জাতি হয়তো কোনোদিন শোধ করতে পারবে না, তবে প্রজন্ম থেকে প্রজন্ম তাদের সেই ত্যাগ হৃদয়ে, মননে এবং সত্তায় ধারণ করবে, এমনটাই প্রত্যাশা সবার। Rakib Manik, Asian television, Rayer Bazar বধ্যভূমি, ঢাকা।
পরাজয় নিশ্চিত জেনে পাক বাহিনী ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর বাঙালি জাতিকে মেধাশূন্য করার লক্ষ্যে দেশের শ্রেষ্ঠ সন্তানদের নির্মমভাবে হত্যা করে। স্বাধীনতার পরপরই দেশে যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে সেজন্য এক জঘন্য ষড়যন্ত্র করে পাকিস্তানি বাহিনী। সেই পরিকল্পনা এবং অপচেষ্টা এখনও বিদ্যমান রয়েছে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। দেশের মানুষের সামনে সঠিক ইতিহাস তুলে ধরতে না পারলে এবং সুশিক্ষায় শিক্ষিত না করতে পারলে এই অপশক্তিকে থামানো যাবে না বলে জানান ঢাবি ভিসি। বুদ্ধিজীবী দিবসে কাউসার আহমেদের বিশেষ রিপোর্ট।
মুক্তিযুদ্ধের সময় যারা এদেশের স্বাধীনতার বিরোধী ছিল, যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা তো এই স্বাধীন বাংলাদেশ উন্নত হোক, সমৃদ্ধ হোক, বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে বিচরণ করুক, এইগুলো তাদের সহ্য হয় না। তারা সবসময় চাইবে বাংলাদেশকে পিছনে টেনে ধরে রাখতে। এবং ৭৫-এর ১৫ই আগস্টে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে বাংলাদেশ তো এগিয়ে যেতে পারেনি। বাংলাদেশ ক্রমশ পাকিস্তানমুখী হয়েছে, পশ্চাৎমুখী হয়েছে। তো সেইটাই হলো সমস্যা,
জানান, স্বাধীন দেশে স্বাধীনতা বিরোধী শক্তি খুবই ন্যাক্কারজনক। জাতিকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারলে এই অপশক্তি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
যে আমাদের এই বুদ্ধিজীবীদের আদর্শ যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, তাহলে আমাদের স্বাধীনতা, আমরা স্বাধীনতার সুফল আমরা পাবো না। তো বঙ্গবন্ধুর এই কথাটি আমাদের স্মরণে রাখতে হবে। 14ই ডিসেম্বর আসে, আমরা বুদ্ধিজীবী দিবস পালন করি, কিন্তু এই বুদ্ধিজীবীদের জীবন কাহিনী আমরা কি আমাদের নবীন প্রজন্মের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে পারছি? তারা যে কারণে জীবন দিলেন, তারা বাংলাদেশকে ভালোবেসেছেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন, সেই কারণে জীবন দিতে হয়েছে তাদের। তো সেই ভালোবাসার সম্পর্ককে আমরা সৃষ্টি করতে পারছি আমাদের নবীন প্রজন্মের মাঝে?
ফলে শুধু বুদ্ধিজীবী দিবস পালন করলেই হবে না, তাদের আদর্শ বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলে জানান তিনি।
শুধু বইপত্রে তাদের কথা লিখলেই হবে না, তাদের দৃষ্টান্ত অনুসরণ করে আমরা যদি তাদের সাথে সম্পর্ক স্থাপন করি, নবীন প্রজন্ম যদি দেখে যে এই মানুষটির শহীদ বুদ্ধিজীবী বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে এগিয়ে চলেছে, তাহলে তারাও নিশ্চয়ই অনেকটাই প্রভাবিত হবে।
Kawsar Ahmed, Asian television, Dhaka.
৫২ বছরের রাজনৈতিক মানচিত্র বদল হয়েছে, কিন্তু সংস্কৃতিতে ভারত বাংলাদেশ এক রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। শহীদ বুদ্ধিজীবী দিবস স্মরণে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। জানান, নেইবারহুড ফার্স্ট পলিসিতে বাংলাদেশ সবার আগে। আরও জানাচ্ছেন এইচ এ মিতু।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ঢাকা গ্যালারিতে এক আলোচনা সভার আয়োজন করে সম্প্রীতির বাংলাদেশ। অনুষ্ঠানটির পরিচালনা করেন সংগঠনের সদস্য সচিব অধ্যাপক ডক্টর মাহমুদ আল মাহতাব স্বপ্নীল।
It is now my proud privilege to invite His Excellency Pranay Verma, Indian High Commissioner at Dhaka.
আলোচনায় অংশ নিয়ে ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর ঘটে যাওয়া পাকিস্তান হানাদার বাহিনীর বর্বরতার ইতিহাস তুলে ধরেন বিশিষ্টজনরা।
আমরা প্রস্তুত ছিলাম একটা বিজয় লাভ করার জন্য, কখন পতাকাটা উড়াবো, যে পতাকাটা পাকিস্তানিদের ভয়ে উড়িয়েও আবার নামিয়ে নিয়ে লুকিয়ে রেখেছিলাম, সেই পতাকাটা ওড়ানোর জন্য আমরা ব্যস্ত, জয় বাংলা বলার জন্য আমরা অস্থির।
আমি বিশ্বাস করি নতুন প্রজন্মের যারা আছেন তারা কেউই অকৃতজ্ঞ জাতি হতে চান না। আমরা অকৃতজ্ঞ জাতি হতে চাই না, কেন ওটাই মুক্তিযুদ্ধ না থাকলে আমাদের অস্তিত্বই থাকে না।
এরকম নৃশংসভাবে মারা যায় কেউ চিন্তা করতে পারে না যে হার্টের ডাক্তার তার হার্ট তুলে নিয়েছে, যে চোখের ডাক্তার চোখ তুলে নিয়েছে, যে লেখক তার হাত কেটে ফেলেছে। মানে নৃশংসতার একটা সীমা থাকতে হবে। তো এই নৃশংসতা কীভাবে সম্ভব?
এ সময় প্রধান অতিথির বক্তব্যে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, ভারত বাংলাদেশের স্বার্থকে সবসময় মর্যাদার সাথে দেখে।
India attaches
ভারত বাংলাদেশ সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধার, ভালোবাসার। কাঁধে কাঁধ মিলিয়ে অভিন্ন যাত্রাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে একটি সম্ভাবনার ভবিষ্যতের জন্য। আমাদের নেইবারহুড ফার্স্ট পলিসি, বাংলাদেশ সবার আগে।
Our bilateral relationship today
একাত্তরের আত্মিক বন্ধন দুই দেশ আজীবন মনে রাখবে মন্তব্য করে প্রণয় বার্মা বলেন, শান্তি ও সমৃদ্ধির প্রয়োজনে একসাথে এগিয়ে যেতে চায় Bangladesh Bharat.
India is a committed development partner of Bangladesh.
H A Mitu, Asian television, Dhaka.
প্রজন্মের পর প্রজন্ম বুদ্ধিজীবীদের শ্রদ্ধাভরে স্মরণ করবে, একই সাথে শহীদ বুদ্ধিজীবী হত্যাকারীদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি, Asian Television ও এশিয়ান গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুনুর রশিদ সিআইপি। এ সময় তিনি ফিলিস্তিনের ওপর ইসরায়েলি হামলা ও আগ্রাসনের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানদের এক হওয়ার আহ্বান জানান। বাতেন বিপ্লবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মাহি আলম জেমস।
রক্তিম সূর্যের তেজদীপ্ত সকালে যে তারুণ্যের পদধ্বনি কর্মজ্ঞানে ধ্যানে বিজয়ের বীর সন্তানদের মননে ধারণ করে চলছেন অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে ১৪ ডিসেম্বরের ভোর ঠিক ৮টা থেকে ৯টার বাংলাদেশ যেন এক ঐতিহাসিক অভিযাত্রা, যে যাত্রায় চেতনায় ধারণই শুধু নয়, কায় বাক্য মননে নমাসের রক্তক্ষয়ী সংগ্রামের এক গৌরবগাথা। বাঙালির হৃদয়ে মথিত সেই ত্যাগী বুদ্ধিজীবীদের সৌরভ আজও ছুঁয়ে যায় ব্যথিত মর্মাহতদের আবেগে, ভালোবাসায়। বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি নিজেও একজন সূর্য সন্তান। রণাঙ্গনে কৌশলে, উৎসাহে, উদ্দীপনায় যে বুদ্ধিজীবীরা খোরাক জুগিয়েছে তাদের স্মরণেই রায়ের বাজার বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুনুর রশিদ সিআইপি। বলেন, প্রতিটি প্রজন্মেই জীবন্ত থাকবে এই ধারাবাহিকতা।
আল্লাহর কাছে দোয়া করি তারা যে বেঁচে থাকে, বেঁচে নসিব হইতে পারে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে বেঁচে নসিব করো। এই বুদ্ধিজীবী কবর আজীবন থাকবে, যতদিন দুনিয়া আছে ততদিনই থাকবে। তাদের স্মরণে আমরা আসবো, আমাদের ছেলেপেলে আসবো, আমাদের নাতি নাতনি আসবো। আমাদের যত দিন যাবে তত এই সংখ্যা বাড়বে।
জাতির এই বীর সন্তান মুসলমানদের যে কোনো সংকটে আজও ঝাঁপিয়ে পড়ার আত্মবিশ্বাস রাখেন। তাই তো ফিলিস্তিনের মুসলমানদের জন্য বিশ্ব মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তিনি।
এই সারা পৃথিবীতে যে মুসলিম আছে, আপনারা এখন এক হইয়া আমাদের ফিলিস্তিনিকে বাঁচান। আমরা যেমন একত্রে যে বিপদে পড়েছিলাম, বিভিন্ন দেশ আমাদেরকে সহযোগিতা করেছে, সেই সহযোগিতা আমরা করতে চাই। আমরা সর্বদিক দিয়া, অস্ত্র দিয়া, জান দিয়া, প্রাণ দিয়া মাল দিয়া, খাদ্য দিয়া সাহায্য করব।
১৪ ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণের পাশাপাশি স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুনুর রশিদ CIP. Baten Biplob, Asian television, Dhaka.
শেষ করবো asian news. তার আগে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি এখনো ষড়যন্ত্র করছে বলছে আওয়ামী লীগ, গণতন্ত্রকে ব্যাহত করছে সরকার, অভিযোগ বিএনপির। এবং রায়ের বাজার বধ্যভূমিতে সর্বস্তরের মানুষের ঢল, স্বাধীনতা দিবসের আগেই শহীদ বুদ্ধিজীবীদের তালিকা চূড়ান্ত করার প্রতিশ্রুতি মুক্তিযুদ্ধ মন্ত্রীর। asian news এ পর্যন্তই। আমাদের পরবর্তী দেশ সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সাথে থাকার জন্য।